আসসালামু আলাইকুম। ফ্রি কোর্সের আপডেট নিয়ে এই ভিডিওটা তৈরি করছি। আপনারা জানেন যে আমি আমার পেইড কোর্সের পাশাপাশি ফ্রিতে digital marketing বা ফ্রিল্যান্সিংয়ের কোর্স করাচ্ছি। তো অনেকে প্রশ্ন করেন যে আমার এই কোর্সের কোনো হিডেন চার্জ আছে কিনা, কোনো টুলসের দাম দিতে হবে কিনা। তো দেখুন, আমার এই কোর্সের কোনো হিডেন চার্জ নেই, কোনো টুলসের কোনো দাম নেই। মোট কথা হচ্ছে আপনারা আমাকে এই কোর্স করার জন্য এক টাকাও দিতে হবে না। তো আমাদের ফ্রি যে নেক্সট ব্যাচ, সেটা হচ্ছে কি আপনার এই ঈদের পরবর্তীতে শুরু হবে। ঈদের চার থেকে পাঁচ দিন পরেই এই ফ্রি কোর্সটা শুরু হবে। ইতিমধ্যে অনেকে আবেদন করেছেন ফ্রি কোর্সের জন্য। যারা আবেদন করেছেন তাদের আবার নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আমি আপনাদেরকে কিছুদিনের মধ্যে হোয়াটসঅ্যাপে এস এম এস করে জানিয়ে দিব কিভাবে আপনি ফ্রি কোর্সের গ্রুপে যুক্ত হতে পারবেন। আর যারা নতুন করে এই ভিডিওটি দেখছেন বা আপনি জানেন না যে আমি ফ্রিতে কোর্স করাচ্ছি, আপনি হয়তো এই কোর্সে যুক্ত হতে চাচ্ছেন, আপনারা কি করবেন, আমার এই ভিডিও বা আমার যে কোনো ভিডিওর আপনারা যদি ডেসক্রিপশন চেক করেন, দেখুন আপনি যদি ইউটিউবে ভিডিও দেখে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। চেক করার পর দেখুন এখানে লেখা আছে ফ্রি কোর্সের আপনার অ্যাডমিশন ফর্ম দেওয়া আছে, যে ফ্রি কোর্সের আবেদনের লিঙ্ক। আপনি জাস্ট এই লিঙ্কে একটু ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর দেখুন এইখানে একটা ফর্ম পেয়ে যাবেন। তো এই ফর্মে যে তথ্যগুলো আছে সব তথ্যগুলো আপনারা সাবমিট করবেন, সব তথ্যগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পর এই তথ্যগুলোকে সাবমিট করে দিবেন। এবং যারা ফেসবুকে ভিডিও দেখবেন, আপনারা আমার ফেসবুকের প্রত্যেকটা ভিডিওতে, প্রায় প্রত্যেকটা ভিডিও দেখবেন এইভাবে আপনি কমেন্ট বক্সে এইভাবে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। এখানে দেখুন ঠিক একইভাবে আপনার ফ্রি কোর্সের আবেদন লিঙ্ক নামে একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে। এই ফর্মটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ঠিক আগের মতোই এই ফর্মের যে তথ্যগুলো আমি লিখে দিয়েছি এই তথ্যগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পর এটাকে আপনি সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আমার কাছে আপনার সব তথ্য চলে আসবে। তো কিছুদিনের মধ্যে আমি আপনাদেরকে, আমি পূর্বেই বলেছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করব। মেসেজ করে হোয়াটসঅ্যাপের মধ্যেই আরেকটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই গ্রুপে যুক্ত হবেন। সেই গ্রুপে যুক্ত হলে ঈদের তিন থেকে চার দিন বা পাঁচ দিন পরেই আমরা ব্যাচ শুরু করব। তখন সেই গ্রুপের মাধ্যমে আপনি জানতে পারবেন কবে ক্লাস হচ্ছে, ক্লাস মডিউল কি, আপনাকে কি করতে হবে, কি করতে হবে না, এই সমস্ত সব কিছু আপনি জানতে পারবেন। তো আমি আবারও বলে নেই, এই কোর্সে আপনার আমি কোনো আমাকে কোনো চার্জ দিতে হবে না, কোনো হিডেন চার্জ নেই, কোনো টুলসের দাম নেই, কোনো কিছুই আপনাকে দিতে হবে না, আপনাকে এক টাকাও পে করতে হবে না। এখন প্রশ্ন করতে পারেন যে আমি যেহেতু পেইড কোর্স করাই তাহলে আমি ফ্রি কোর্স করাচ্ছি কেন, এবং পেইড কোর্স আর আমার এই ফ্রি কোর্সের মধ্যে পার্থক্য কী? দেখুন, অবশ্যই আমার পেইড কোর্স এবং ফ্রি কোর্সের মধ্যে একটা পার্থক্য কিন্তু আছে, ঠিক আছে। তো এই পার্থক্যটা হচ্ছে আমার পেইড কোর্সের ক্লাস সংখ্যা হচ্ছে গিয়ে পঞ্চাশ প্লাস, আর ফ্রি কোর্সের ক্লাস সংখ্যা হচ্ছে গিয়ে আপনার বিশ প্লাস, ঠিক আছে। এটাই হচ্ছে মূল পার্থক্য। আর হচ্ছে পেইড কোর্সে আমি হচ্ছে গিয়ে একজন একজন করে সাপোর্ট দিয়ে থাকি, ফ্রি কোর্সে একজন একজন করে সাপোর্ট দেওয়া হবে না। ফ্রি কোর্সে সবাইকে একসাথে সাপোর্ট দেওয়া হবে, মানে ক্লাসের পরবর্তীতে আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে। মানে আমি একটা ক্লাস করাবো, এই ক্লাস করানোর পর এই ক্লাসে আপনাদের কি প্রবলেম আছে সেই প্রবলেমগুলো আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। মূলত মূলত এটাই হচ্ছে আমার ফ্রি কোর্স এবং পেইড কোর্সের মধ্যে মূল পার্থক্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি ক্লাসেই আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।